সোনামা তামিমের জন্য একটা পার্সোনাল আলাদা চ্যানেল খুলেছি। এই যে ভিডিওটা দেখছেন, এই চ্যানেল থেকে ভিডিওটা আপলোড হবে, মানে এই যে চ্যানেল থেকে দেখছেন এই চ্যানেলের ভিডিও, এই চ্যানেলটাই।
অবশ্যই।
হ্যাঁ, চ্যানেলের নাম কি?
তো আপনারা একটু সাপোর্ট করবেন, Tamim Live Style.
হ্যাঁ, তো আপনার খাবে খাবে হ্যাঁ খাও খাও খাবে মা খাবে।
তো গাইস চলে এলাম রোহন ভাইদের বাড়িতে। এই সোনামার সঙ্গে একটু দেখা করতে, অনেকদিন থেকে আমার দেখা সাক্ষাৎ হয়নি আমার সঙ্গে।
দেখো তোমার ভিডিও করতে দেখো
এই সোনামা, কেমন আছো তুমি? তো ছোট তামিমকে আনতাম, কিন্তু সে বাড়িতে আছে এখন। সে ভাইটা মানে এই শোনো না রোহন ভাই, সেই Tamim বুঝলে, সে আমার ভাইটা ছোট হয়ে গেছে এত, সে মোটামুটি তার সাথে 24 ঘন্টা খেলছে।
খাবে, ওর সাথে খেলা করে তো, ও হাঁটু, ও হাঁটু খেলে যাচ্ছে তো।
আমি ওকে নিয়ে আসবো যখন বলি আসতে চায় না। হ্যাঁ হ্যাঁ একদম
হ্যাঁ
তবে এটা কি দেখেছো, Tamim আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আগে যে পরিবেশে ছিল।
একদম ওই ছেলেটা, ও আমার ভাই আর কি, চেঞ্জ হয়ে গেছে। তো ওর ভিডিও এখন চ্যানেলে ছাড়ছি না একটা কারণে, মানে একটু সমস্যা হচ্ছে ফ্যামিলিগত, তো সেই কারণে ছাড়া হয়নি। তো অবশ্যই করে আবার আসবে।
হ্যাঁ খাবে, বলবে না, খেতে খেতে বলবে না।
এই রন ভাই, তো ওই চ্যানেলের বিষয়ে দু একটা কথা বলো তুমি, আমি যে নতুন চ্যানেলটা করেছি।
আর বন্ধুরা একটা কথা বলি, Tamim দা ঠিক আছে, ওনার ইচ্ছা আছে যে আমরা যে সোশ্যাল ওয়ার্কিং যে চ্যানেলটা আছে এখানে সোনামা তামিমের ভিডিও উনি ছাড়বে না, মানে তামিমের ভিডিও ওখানে ছাড়বে না, ওদের জন্য একটা পার্সোনাল আলাদা চ্যানেল খুলেছে। এই যে ভিডিওটা দেখছেন, এই চ্যানেল থেকে ভিডিওটা আপলোড হবে, মানে এই যে চ্যানেল থেকে দেখছেন এই চ্যানেলের ভিডিও, এই চ্যানেলটাই।
অবশ্যই।
হ্যাঁ, চ্যানেলের নাম কি?
তো আপনারা একটু সাপোর্ট করবেন, Tamim Live Style.
হ্যাঁ, তো আপনারা যেহেতু ওদেরকে ভালোবাসেন, তো ওদের জন্য একটা পার্সোনাল আলাদা চ্যানেল আছে।
জাস্ট শুধু Tamim আর সোনামার ভিডিও ওটাতে পাবেন, আর অন্য কোনো ভিডিও আসবে না ওটাতে, কারণ আপনারা ভালোবাসেন।
আমার চ্যানেলে তো আমি সোনামার ভিডিও অল্প কম বেশি ছাড়বো,
একদম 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 রন ভাইরিতে ছাড়ছে বা মোস্তাক ভাইরিতে ছাড়ছে, কিন্তু আমার যে চ্যানেলে আমি হয়তো আমার যে মেন চ্যানেলটা ওই চ্যানেলে ছাড়বো না, ওটা সোশ্যাল ওয়ার্কিংয়ের ভিডিওগুলো ছাড়বো।
তো আপনারা সবাই সাপোর্ট করবেন, মানে তাড়াতাড়ি যেন Tamim আর সোনামা ওই চ্যানেলটা উঠে যায়। দেখবো মানে আপনারা Tamim আর সোনামাকে কতটা ভালোবাসেন এটাই দেখবো, আর কিছু না।
উঠে যায় একদম। ভালোবাসেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন ভালো ভালো, ওদের জন্য কি করতে পারি না পারি, তাই না?
চলো চলো দাঁড়াও, না না পরো জুতো পরো।
না জলদি পড়ি না।
সোনামা তুমি কিছু বলো।
তো আমরা এই সকলে, আমি মোস্তাক ভাই আছি, রোহন ভাই আছি, তিন
আমি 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 বলো, বলে প্লিজ সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব,
বলে দাও বলে দাও বলে দাও একটা। তো Tamim Live Style নামে এই চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই করে।
বলে বলে প্লিজ সাবস্ক্রাইব, হ্যাঁ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
আপনারা যারা Tamim সোনামাকে সবসময় ভালোবাসেন, ভালোবাসা দেন, বারবার ভিডিও চান, তাই এই কারণেই এই চ্যানেলটা খুলেছি। তো এই চ্যানেলে সবসময় Tamim সোনামার ভিডিও আপলোড দেওয়া হবে,
না, তামিমদার কিন্তু একটা উদ্দেশ্য খুব ভালো হয়েছে যে আমাদের সোশ্যাল ওয়ার্কিং চ্যানেলে তামিমের ভিডিও ছাড়বে না।
ওসব ভিডিও ছাড়বে না।
কারণ এই সোনামার আর তামিমের ভিডিও বারবার ছাড়া হলে অনেকে অনেক খারাপ কমেন্ট করে যে আপনারা টাকা ইনকাম করছেন এই সোনামার ভিডিও, কিন্তু আমাদের উদ্দেশ্যটা ওইটা নয়। অনেকে ভালোবাসা দেয়, ভালোবাসা এরা পায়, তো সেই কারণে আমরা ছাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বসো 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 বসো।
কিন্তু মানে অনেকে খারাপ কমেন্ট করে ভাবে, তাই আমি নতুন চ্যানেলটি খুললাম Tamim Live Style নামে।
খাবে খাবে খাবে, ও বলছে না, দেখো দেখো, না বললাম বললাম কি বলে দেখো, খাবে
তো আপনারা সকলে একটু এই তো তুমি ওটা খেয়ে নাও, খাবে?
খাবে খাবে, বলবে না, বলে হ্যাঁ করবে, খাবে খাবে,
এই সোনামা তখন কি বলছিলে, কি বলছিলে এরকম করে কি একবার বলো,
সোনামা,
বলো বলো কি বলছিলে?
ওই সোনামা।
আজ হঠাৎ সকালবেলা Tamim আর মোস্তাকিন্দা চলে এসেছে আমাদের বাড়িতে সোনামাকে দেখতে। মাম্মি মাম্মি
সোনামাকে অনেকদিন ঘুরতে যাওয়া হয়নি, সোনামার সাথে অনেকদিন দেখা হয়নি, ওই জন্য আমি আর Tamim কালে রাতে ফোন
তো সকলে একদম
হ্যাঁ মা, অডিয়েন্স কাছে চুমো দাও, বলো সাপোর্ট করবে, সাপোর্ট করবে, হামদা হামদো দাও, আমার হাতে দাও, দিলে হয়ে
করে কথা বললাম যে সোনামাকে দেখতে যাবো।
তোমার তো বললো একটু।
যাবে, দাও। এই দাও না, দাও না।
কালকে রাতে বুঝলে রন্দা, আমি আর Tamim ফোনে কথা বলছিলাম যে সোনামাকে অনেকদিন দেখতে যাইনি বা দেখা হয়নি সোনামার সাথে, রন্দার সাথে সেরকম কথা হয়নি, তো দেখতে যাবো, তো ওই জন্য আজকে এসেছি আর কি।
আচ্ছা হ্যাঁ সাপোর্ট করবে,
তো Tamim কে নিয়ে একটু সমস্যার মধ্যে ছিলাম, তো যাই হোক সমস্যাটা মিটে গেছে।
এই সাপোর্ট করবে না, সাপোর্ট করবে না, এই
আপনাদেরকে যে বলেছিলাম যে Tamim কে নিয়ে একটু সমস্যা হচ্ছে, এই সোনামা, এ বাবা কি করছে দেখো,
ওই
আমি যখনই আসি দেখবো সোনামার ঘরে সোনামার খেলনা পুতুল ভর্তি, নিচে কতগুলো পড়ে আছে।
কে ফোন করলো
নাচো নাচো নাচো, কত লম্বা দেখো সোনামা, ও নাচতে নাচে, নাচো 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 না,
নাচো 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 নাচো।
বলো প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এই সোনামা কি আমাকে এরকম পুতুলের মতো লাগছে দেখো, একটু নাচো নাচো নাচো।
তো সত্যি সোনামাকে অনেকেই ভালোবাসে, তাই না?
নাচো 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 নাচো,
হ্যাঁ সোনামার ফ্যান ফলোয়ার প্রচুর, আমাদের যতটা না ভালো হয় তার থেকে বেশি সোনামাকে ভালোবাসে।
একদম একদম।
আমি নাচো নাচো, না না,
আমার চ্যানেলটা একটু বলো, এই চ্যানেলের বিষয়, নতুন চ্যানেলের বিষয়,
ও
ওইটা ওই তোমার ভিডিও বললাম, তোর চ্যানেল বিষয়।
তো Tamim দা ছোট্ট Tamim এর জন্য একটা নতুন চ্যানেল খুলছে রোহানদা, যেটা বললো Tamim লাইফস্টাইল নামে।
এই দেখো এগুলো কামড়ে কামড়ে তুলে নে শোনা মা,
কি অবস্থা দেখতে পাচ্ছেন?
কামড়ে কামড়ে শেষ করে দে।
এই এই এটা কি করেছো তুমি? এটা কি করেছো? এটা কি করেছো বলো? ওটা কি করেছো?
বলো বলো প্লিজ আমাকে ক্ষমা করে দাও, বলো।
কি করেছে গাইস, কি অবস্থা! তো এই সোনামা Tamim এর মিষ্টি মুখ দেখতে অনেকে আগ্রহে থাকে বা অনেকে ভালোবাসা দেয়, তো তাই আমরা বারবার পোস্ট করি, কিন্তু অনেকে খারাপ কমেন্ট করে।
ও বাবা পড়ে যাবে, বসো না, কেন কেন কেন, তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি কেন,
তো যেমন Rohan ভাই বলেছিল দু শ্রেণীর মানুষ আছে, তো সত্যি তো এক শ্রেণীর মানুষ ভালো চোখে দেখে, এক শ্রেণীর মানুষ খারাপ চোখে দেখে। এ বাবা কি অবস্থা!
কিরকম ভাবে খাচ্ছে দেখ, খুব খিদে পেয়েছে।
এই তোমার নাম, এই তোমার নাম কি? আজকের নাম বলুন। এই তোমার নাম কি বলো তো?
এবার নামটা বলে দাও।
এই তোমার নাম কি?
সোনা মা, বলো আমি সোনা।
সকলের সোনা, আমাদের ছোট্ট সোনামা।
আর সোনা মা Tamim এর ভিডিও তুমি তাহলে প্রতিদিন ছাড়ার চেষ্টা করবে, তাহলে অডিয়েন্স ওদের অপেক্ষায় থাকে।
একদম একদম, ওইটাই তো চেষ্টা করব।
Tamim এর ভিডিও ঘরে যা যা করবে, বুঝতে পেরেছো বন্ধুরা?
একদম একদম।
Tamim এর ভিডিও ঘরে A to Z যা করে, ঠিক আছে, তো আপনারা এই চ্যানেল থেকে প্রতিদিন ভিডিওটা মানে দেখতে পাবেন, আপলোড হবে এই চ্যানেল থেকে।
এবার অ্যাকচুয়ালি অনেক বন্ধুরা আছে যে দেখার চেষ্টা করে, তো কিন্তু দিতে পারি না, কারণ সমস্যার কারণে অনেক।
আর আমাকে সবাই তাই বলে যে ইনকামের জন্য সোনার ভিডিও করে, আমি যদি ইনকামের জন্য যদি করতাম পার ডে ভিডিও আপলোড করতাম,
একদম একদম।
হ্যাঁ সেটাও ঠিক কথা।
আমরা তো পার ডে করতে পারতাম, তাই না? তো আমরা তো সেরকম করি না, আমরা সোশ্যাল ওয়ার্কিংয়ে কাজ করছি, আর এটা ছাড়ছি, সত্যি আমাদেরও খারাপ লাগে বারবার ছাড়তে গেলে।
পার ডে।
অ্যাকচুয়ালি অডিয়েন্স এটা দেখে না যে কমেন্টে কি আসছে, সোনামার ভিডিও দেখার জন্য হাজার জন কমেন্ট করে, সেই কারণে সোনামা বা ছোট Tamim এর ভিডিও ছাড়া হয়।
তাই তো মা, তাই তো, তাই তো,
এটা নয় যে আমরা তো চাইলে অন্য ভিডিও করতে পারি। কি হলো কি হলো,
তাই তো,
রেস্ট নিচ্ছে,
খেতে খেতে আবার রেস্ট নিচ্ছ?
এই পায়ে জুতো টুতো পরে রেস্ট নিচ্ছ তুমি।
তাই তো, তাই তো, তাই তো, হ্যাঁ, ও হাসলে দাঁত দুটো বেরিয়ে যায়, দাঁত দুটো।
রোহনদার রাজকন্যা দেখো বিছানার উপরে জুতো পরে।
এই দেখো, এই হাসলে, এই দেখো, এই দেখো, হাসলে দাঁত দুটো বেরিয়ে যাবে।
কি অবস্থা করছে।
এই দেখো, এদিকে দেখো, হাসলে দাঁত দুটো বেরিয়ে যাবে, উপরে দাঁত দুটো। ব্রাশ করে আবার।
ওই ওই সোনামা ব্রাশ করতে পারো।
এই এটা কি হচ্ছে? এই উঠে পড়ো, উঠে পড়ো,
চলো চলো চলো, এই চলো বাইরে চলো চলো।
চলো চলো চলো, হ্যাঁ চলো একে নিয়ে চলে Tata tata.
আমি টাটা করে দাও, টাটা করে দাও।
আর একটু টাটা করো, আর দু
আমি এরকম করে দাও, দেখো তো, এরকম করে দাও।
এম করে দাও, এম করে।
হাম্পি দাও, হাম্পি দাও।
ওই আরেকবার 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 মামা,
ও এই
আরেকবার দাও, এরকম সবাই অডিয়েন্স এরকম করে দাও, দাও দাও।
আরেকবার আরেকবার।
অডিয়েন্সকে দাও, তোমার যারা ভালোবাসে তাদেরকে দাও।
আর মামা আরেকবার দাও।
এই টাটা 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 টাটা, এদিকে এদিকে এদিকে, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে, আমার দিকে, এই তো, এই তো, এই দেখো, এ মামা আমার দিকে, আমাকে দেখে পারবে।
এই তো, এই তো, এদিকে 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 এদিকে। ই বলো, ই বলে এ
এই দেখো, এদিকে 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 এদিকে, দেখবি তো, দেখবি তো, এদিকে, এই দাঁড়া খাতে নেই।
না এই বাঁহাতে খেতে নেই।
এই দেখো মামা মামা মামা,
না না,
না ও রোহন,
এ মামা, আমার দিকে দেখো, দেখো, এই দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো,
এখন শুনবে না,
এই তো এই তো
এখন আঙ্কেলদের কথা শুনবে।
ও
এই মাম্মা, মাম্মা
তোমাকে যারা ভালোবাসে তাকে চুমু দাও। এরকম এরকম এরকম
তেরি।
দাঁড়া থেকে এরকম করে দাও, এরকম করে দাও, দাও, এরকম করে দাও, যারা ভালোবাসে দাও, এরকম করে দাও,
তো সত্যি সোনা বড় হয়ে গেছে তাই না? ফ্লাইং কিস দাও।
দাও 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 দাও।
ও সোনামা দেবে তো?
বাড়ি কই রে? এই তো দেখো, দাও, হ্যাঁ দাও দাও দাও, চুমু দাও, দাও দাও দাও,
দাও, আমার গালে দাও, গালে দাও, গালে দাও। হ্যাঁ তোমার পাপার গালে দাও, পাপার গালে দাও।
বাবা বাবা,
উরি বাবা,
দাও মামা, এরকম দাও, এরকম দাও, চলো ওদিকে ওদিকে দাও, ও ও আঙ্কেল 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 দাও, আঙ্কেল দাও, দাও দাও দাও,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। হ্যাঁ উরি বাবা, সোনামা আমাকে দিতে আসছে, কি অবস্থা! সত্যি সোনামা বড় হয়ে গেছে।
এই দেখো এরকম এরকম করে দাও,
অ্যাকচুয়ালি সোনামা এসব খেতে ভালোবাসে তাই দেওয়া হয়
এরকম এরকম দাও দাও, এটা দাও, আমি খাবো না, আমি খাবো না।
না। অনেকে ভাববে আবার এই নিমকি টিমকি এগুলো খাওয়ায় কেন, কিন্তু সোনামা এসব টুকিটাকি এবার কি আমরা কি সবসময় দিই? এগুলো হয়তো বাড়িতে থাকে, আমরা খাওয়া দাওয়া মানে খাই, তো তাই আমাদের
চলো চলো,
চল চলো, ও আর সহ্য হচ্ছে না, ব্যাগ গুড়িয়ে নিচ্ছে, চলে যাবে।
সঙ্গে খায় এগুলো।
এসব এই তো এই তো, এ মামা
এই দেখো,
এই সোনামা টাটা করে দাও, চলে যাবো। এই টাটা করো। তো গাইস এই সোনামাকে নিয়ে একটু বাইরে বের হবো আমরা,
এদিকে এদিকে, টাটা টাটা টাটা, ওদিকে ওদিকে টাটা, বসো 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 বসো
বসে বসে
একটু ঘুরতে বের হবো, আর ছোট্ট Tamim কে নিয়েও যাবো।
টাটা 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 টাটা, এরকম চুমু দাও, চুমু দাও, চুমু দাও, চুমু দাও, চুমু দাও, দাও দাও দাও, দিয়ে দাও।
এখান থেকে সরাসরি যাবো আমাদের বাড়িতে। এই তো আরেকবার, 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 এই তো,
এদিকে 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 সুতরাং হ্যাঁ
বন্ধ দিতে, বন্ধ করতে।
না না দাও দাও, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, দাও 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 দাও, একবার দিয়ে যেতে দাও না, দাও না।
এই তো ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস দাও।
চলো চলো চলো,
এই চলো, এই টাটা করে দাও, একবার টাটা করে দিই, একবার টাটা করে দিই,
চলো চলো চলো,
tata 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 tata
tata
tata করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো।
tata tata tata. কি কি করছে?
কি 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 বলছো?
টাটা,
মাই পাপ্পা পাপ্পা পাপা, চলো চলো, ও দেবেন টাটা, এখন দেবেন না।
চলো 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 চলো।
তো গাইস সকলে সাপোর্ট করবেন এই চ্যানেলটি, Tamim Live Style নামে। এখানে সোনামা Tamim এর ভিডিও সবসময় আপলোড দিব, আপনারা।